আমি দাউদকে আমার সুন্দর গোলাম দান করলাম, সে হচ্ছে সোলাইমান। সে কত সুন্দর গোলাম, সে ছিল আল্লাহ অভিমুখী। যখন অপরাহ্নে তার সামনে উত্তম ঘোড়াগুলো দেখানো হচ্ছিল, অতঃপর তিনি বললেন, নিশ্চয়ই আমি সম্পদের ভালোবাসায় আল্লাহর স্মরণ হতে বিমুখ হয়ে পড়েছি। এদিকে সূর্য পর্দার আড়ালে চলে গেছে, ওগুলো পুনরায় আমার সম্মুখে নিয়ে আসো। অতঃপর তিনি ওগুলোর পা এবং গলা কেটে হত্যা করতে লাগলেন। নিশ্চয় আমি সোলাইমানকে পরীক্ষা করেছিলাম এবং তার সিংহাসনের উপরে রেখেছিলাম একটা দেহ। অতঃপর সে আমার দিকে ফিরে এলো। তিনি বললেন, হে আমার রব, আমাকে ক্ষমা করে দিন এবং আমাকে এমন সাম্রাজ্য দান করেন আমার পরে কারো পক্ষে যেন তা অর্জন করা সম্ভব না হয়। নিশ্চয় আপনি পরম দাতা। আমি বাতাসকে তার অধীন করে দিয়েছিলাম। সে সোলাইমান এর আদেশে যেখানে তিনি ইচ্ছা করতেন সেখানেই যেত মৃদু মন্দভাবে, এবং শয়তানদেরকেও তার অধীন করে দেয়া হয়েছিল। তারা ছিল সবাই নির্মাণকারী এবং ডুবুরি, এবং অন্য কতককে শিকলে আবদ্ধ করে রাখা হতো। এগুলি আমার অনুদান, ইচ্ছা করলে কাউকে দিতেও পারো এবং ইচ্ছা করলে বিনা হিসাবে রেখেও দিতে পারো। নিশ্চয়ই তার জন্য রয়েছে আল্লাহর নিকটে সম্মানজনক অবস্থান এবং শুভ পরিণাম। স্মরণ করুন আমার বান্দা আইয়ুবকে, যখন তিনি তার রবকে ডেকেছিলেন, নিশ্চয়ই আমাকে শয়তান যন্ত্রণায় এবং কষ্টে ফেলেছে। তুমি তোমার পা দ্বারা মাটিতে আঘাত করো। এই হচ্ছে গোসলের পানি এবং পান করার পানি। আমি তার পরিজনবর্গ দান করলাম এবং তার সাথে আরও সমপরিমাণ আমার পক্ষ হতে অনুগ্রহ এবং জ্ঞানীদের জন্য উপদেশ। তুমি তোমার হাতের মুঠোয় একশত কাঠি লও, উহা দ্বারা তুমি পিটান দাও, কসম ভঙ্গ করো না। আমি তাকে পেয়েছিলাম ধৈর্যশীল, কত সুন্দর গোলাম সে ছিল আল্লাহ অভিমুখী। আমার বান্দাগণ ইব্রাহিম, ইসহাক, ইয়াকুবদেরকে স্মরণ করো, যারা ছিল ক্ষমতাবান এবং প্রজ্ঞাবান। আমি তাদেরকে বাছাই করেছিলাম পরকালের স্মরণের জন্য। নিশ্চয় তারা ছিল আমার নিকট বাছাইকৃত এবং উত্তমদের অন্তর্ভুক্ত।
এবং স্মরণ করো ইসমাইল, ইয়াসা ও জুলকিফালকে, তারা ভালো মানুষের অন্তর্ভুক্ত। ইহা উপদেশ এবং মুত্তাকিনদের জন্য রয়েছে উত্তম ঠিকানা। চিরস্থায়ী জান্নাত, তাদের জন্য উহার দরজা খোলা রয়েছে। তারা উহার মধ্যে হেলান দিয়ে বসে বহু ফল ও পানীয় সরবরাহের জন্য আদেশ করবে। তাদের পাশে থাকবে অবনমিত চক্ষু বিশিষ্ট সমবয়স্কাগণ। ইহা তো উহাই যা বিচারের দিনে তোমাদেরকে দেওয়ার ওয়াদা করা হয়েছিল। নিশ্চয় ইহা আমার জীবন উপকরণ, যা কোনোদিন ফুরাবে না। ইহাই মুত্তাকিনদের পুরস্কার। নিশ্চয় যারা সীমা লঙ্ঘনকারী তাদের জন্য রয়েছে নিকৃষ্ট আশ্রয়স্থল জাহান্নাম, উহাতে তারা প্রবেশ করবে। কত নিকৃষ্ট সেই বিশ্রামস্থল। সীমা লঙ্ঘনকারীদের জন্য ইহাই। অতএব তোমরা স্বাদ গ্রহণ করো গরম পানি এবং পুজের। এ ধরনের আরও অনেক শাস্তি রয়েছে।